ডিয়ার ভিউয়ার্স, আজকে আরো ভেরি ভেরি অ্যামেজিং কিছু সেন্টেন্স নিয়ে আলোচনা করব। যেমন এখানে হচ্ছে do give. Do give মানে হচ্ছে আরে দাও তো, do right আরে লিখো তো, do it আরে খাও তো, do go আরে যাও তো। তার মানে আমরা আমাদের যে মেইন ভার্ব তার আগে আমরা ডু আমরা ইউজ করলে এই ধরনের একটা বাংলা অর্থ দাঁড়াবে। এখানে কিওয়ার্ড হচ্ছে এই সেন্টেন্সে আপ টু মানে হলো পর্যন্ত, যে আমি এই নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পর্যন্ত যাব। I'll go up to N S T U, Noakhali Science and Technology University. আমি নিউ মার্কেট পর্যন্ত যাব, I'll go up to New Market. এখানে কিওয়ার্ড হচ্ছে বিং ট্র্যাপড। বিং ট্র্যাপড মানে হচ্ছে পাল্লায় পড়ে, ইন your word তোমার কথায়। তাহলে I bought this mobile being trapped in your word, তোমার পাল্লায় পড়ে আমি মোবাইলটা কিনেছি। He made this mistake being trapped in your word. তাহলে কিওয়ার্ড একইভাবে এখানে being trapped in your word, যে সে তোমার পাল্লায় পড়ে ভুলটা করেছে বা করেছিল। Even you went there, এখানে কিওয়ার্ড হচ্ছে ইভেন, তুমিও তো সেখানে গিয়েছিলে। ইভেন মানে ইভেন you মানে হচ্ছে তুমিও তো, মানে হচ্ছে এমনকি তুমিও তো গিয়েছিলে। ইভেন মানে তো আমরা জানি যে এমনকি। Even the teachers didn't help me, শিক্ষকরাও আমাকে সাহায্য করেনি, অর্থাৎ এমনকি টিচারও আমাকে সাহায্য করেনি। এখানে কি হচ্ছে টু লং। টু লং মানে হচ্ছে অনেক আগে। I finished my, এটার অর্থ হচ্ছে অনেক আগেই। I finished my work too long ago, অনেক আগেই আমি আমার কাজ শেষ করেছি বা করেছিলাম। He slept too long ago, সে অনেক আগেই ঘুমিয়েছে। এখানে হচ্ছে I I just purchase the shirt casually. Just casually মানে হচ্ছে এমনি এমনি, মানে মন চাইলো আর কি। আমরা অনেক সময় বললাম যে এমনি এমনি করলাম, এমনি এমনি কিনছি। তাহলে I just bought the shirt casually. একইভাবে এখানে এই সেন্টেন্সের মধ্যে জাস্ট ক্যাজুয়ালি কিওয়ার্ড, যে we just came here casually, আমরা এখানে এই এমনি এমনি আসলাম আর কি, এই মন চাইলো আসলাম। এই সেন্টেন্সে হচ্ছে কিওয়ার্ড হচ্ছে ওয়াজ দেয়ার। তাহলে ওয়াজ দেয়ার মানে হচ্ছে কি আছে, যে আমরা বলি এটা করার কি আছে। Was there to feel sad, মন খারাপ করার কি আছে। Was there to to cry, কান্না করার কি আছে। আমরা বললাম ওইখানে যাওয়ার কি আছে। Was there to go there.
একইভাবে এখানে এই সেন্টেন্সে what's there to say, এখানে হচ্ছে এই না বলার কি আছে, তাহলে আমাদের মেইন পার্টটা হচ্ছে এখানে হোয়াটস দেয়ার। আর ইম্পর্টেন্স মানে হচ্ছে গুরুত্ব, যে they don't give us importance, তারা আমাদেরকে গুরুত্ব দেয় না। আমরা অনেক ধরনের এই ধরনের কথা বলি যে বিষয়টা তো ইম্পর্টেন্স দিচ্ছে না। Why are they why are you giving much importance to it? তাহলে গিভ মাচ ইম্পর্টেন্স মানে হচ্ছে এত গুরুত্ব দেওয়া, যে why are you giving much importance to it, তুমি এটাকে এত গুরুত্ব কেন দিচ্ছ। নাথিং স্পেশাল, তেমন কিছু না। আমরা অনেক সময় না তেমন কিছু হয় না বা তেমন কিছু না। এই পর্যন্ত। That's all today. See you again with another new lecture. Till then, take care. Goodbye.